2021 থেকে 2024 সাল পর্যন্ত লন্ডনের বারাগুলোর মধ্যে ওয়েস্টমিনস্টার বারাতে সবচেয়ে বেশি ক্রাইম বা অপরাধ সংঘটিত হয়েছে। মহামারী পরবর্তী সময়ে 2021 সাল থেকে লন্ডনের অপরাধ বেড়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক লন্ডনের কোন বারাতে কী পরিমাণ অপরাধ সংঘটিত হয়েছে সেটার বিস্তারিত কিছু তথ্য। ওয়েস্টমিনস্টার লন্ডনের কিছু জনপ্রিয় দর্শনীয় স্থান যেমন House of Parliament, Westminster Abbey, Oxford Street, Regent Street, Buckingham Palace এবং সেন্ট জেমস প্রাসাদ ওয়েস্টমিনিস্টারে অবস্থিত। অন্যদিকে এই ওয়েস্টমিনিস্টারে লন্ডনের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ ঘটে। প্রতি হাজার মানুষের মধ্যে ক্রাইম রেট এখানে 1169। এখানে সবচেয়ে সাধারণ অপরাধ হলো চুরি। গত 3 বছরে এই বারাতে 3,04,681টি অপরাধ রেকর্ড করা হয়েছে। এর মধ্যে 1,78,685টি চুরির ঘটনাই ঘটেছে। এরপরেই সহিংসতাজনিত অপরাধ 42,874টি, মাদক ক্রাইম জনিত অপরাধ 11,360টি। অপরাধের তালিকায় দ্বিতীয় রয়েছে ক্যামডেন। পর্যটকদের জন্য আরেকটি জনপ্রিয় এলাকা হচ্ছে ক্যামডেন। মার্কেট, ফ্যাশন, কালচার এবং মিউজিকের জন্য এই এলাকা খুবই বিখ্যাত। এর পাশাপাশি ব্রিটিশ মিউজিয়াম এবং লন্ডন চিড়িয়াখানা এখানে অবস্থিত। এই ক্যামডেন ও লন্ডনের অপরাধের সর্বোচ্চ হার রয়েছে। নানান অপরাধের মধ্যে চুরি এখানে সবচেয়ে কমন। প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটে। ক্যামডেনে অপরাধের হার প্রতি 1000 জনে 582.6। কেনজিংটন অ্যান্ড চেলসি হচ্ছে তারপরে, মানে তৃতীয় অবস্থানে। এই এলাকাটি ছোট একটি বারা হলেও এখানে জনবহুল, এটি খুবই জনবহুল একটি বারা। এখানে অপরাধের হার 1000 জনে 536 জন। চুরি এবং ব্যক্তির বিরুদ্ধে সহিংসতা হলো এখানকার শীর্ষ দুটি অপরাধ। তারপরে রয়েছে ইজলিংটন। ইজলিংটন লন্ডনের চতুর্থ শীর্ষ বিপজ্জনক একটি বারা। 2024 সালের মার্চ মাসে এখানে অপরাধের হার বাড়তে শুরু করলেও অক্টোবর থেকে কমতে শুরু করে। এই বারাতে অপরাধের হার প্রতি 1000 জনে 463 জন। হিকনি লন্ডনের শীর্ষ পাঁচটি অপরাধ প্রবণ বারাগুলোর মধ্যে একটি। এখানে প্রতি হাজার অপরাধের হার 449টি। গত বছর হেকনিতে সবচেয়ে বেশি চুরির ঘটনা ঘটে। হ্যামারস্মিথ অ্যান্ড ফুলহাম এই এলাকাটি হচ্ছে ষষ্ঠ অবস্থানে রয়েছে এবং এখানে অপরাধের রেট প্রতি হাজারে 445 জন মানুষ এই অপরাধের শিকার হয়ে থাকেন। এখানে সেক্সুয়াল অফেন্স এবং সহিংসতা সবচেয়ে বেশি ঘটে। সাউথ ওয়ার্ক হচ্ছে 7 নম্বর স্থানে। সেখানে প্রতি 1000 জন বাসিন্দাদের মধ্যে 439টি অপরাধ সংঘটিত হয়। চুরি, সহিংসতা এবং ডাকাতির মতো অপরাধগুলো এখানে সবচেয়ে কমন। আসম আসম, Runner TV, London.